আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। দিগন্ত ট্রাভেলসের পক্ষ থেকে আমি মোহাম্মদ জুলহাজউদ্দিন সবাইকে স্বাগতম জানাচ্ছি। চীনে উচ্চতর ডিগ্রি অর্জনের জন্য যারা বাংলাদেশ থেকে চীনে পড়াশোনা করতে চাও, এই ভিডিওটি তাদের জন্যে। যারা চীনে ডিপ্লোমা, ব্যাচেলর এবং মাস্টার্স এই তিন প্রোগ্রামে পড়াশোনা করতে চাচ্ছ, তার স্পেসিফিক কিছু ডিউরেশন আমি শেয়ার করছি প্রত্যেকের সাথেই। যারা ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করতে চাচ্ছে তাদের ডিপ্লোমার মেয়াদকাল হবে 3 বছরের। যারা ব্যাচেলর নিয়ে পড়াশোনা করতে চাচ্ছে তাদের ব্যাচেলরের প্রোগ্রামের মেয়াদ হচ্ছে 4 বছরের এবং যারা মাস্টার্স নিয়ে পড়াশোনা করতে চাচ্ছে তাদের প্রোগ্রামের মেয়াদ হচ্ছে 3 বছরের। তো এখন বয়সের পার্থক্যটা আমি বলি। যারা ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করতে চায় তাদের মিনিমাম বয়স হচ্ছে 18 বছর এবং সর্বোচ্চ বয়স হচ্ছে 24 বছর। যারা ব্যাচেলর নিয়ে পড়াশোনা করতে চাচ্ছে তাদের মিনিমাম বয়স হচ্ছে 18 বছর এবং সর্বোচ্চ বয়স হচ্ছে 25 বছর। এবং যারা মাস্টার্স নিয়ে পড়াশোনা করতে চাচ্ছে তাদের মিনিমাম বয়স হচ্ছে 18 বছর এবং সর্বোচ্চ বয়স হচ্ছে 35 বছর। তো এখন আলোচনা করি টিউশন ফিটা নিয়ে। চায়নাতে যারা স্কলারশিপে যায় তাদের কোনো ইউনিভার্সিটিতে টিউশন ফি ফার্স্ট ইয়ারের প্রয়োজন পড়ে না। তো সেই ক্ষেত্রে স্টুডেন্টের যে অর্থনৈতিকভাবে যে পরিমাণ একটা ব্যাকআপের প্রয়োজন, এটা ম্যাক্সিমামটা কমপ্লিট হয়ে যায়। অর্থাৎ টিউশন ফি এখানে not allow, কোনো টিউশন ফি লাগছে না কোনো ইউনিভার্সিটিতেই। বিশেষ করে আমরা যারা চীনের ইউনিভার্সিটির এজেন্ট হিসেবে কাজ করছি তাদের প্রত্যেকটা স্টুডেন্টের ফাইলগুলোতেই তাদের আমরা স্কলারশিপের ব্যবস্থা করে দিতে পারছি। তাছাড়া যারা মাস্টার্স কমপ্লিট করতে চাচ্ছে তারা মাস্টার্সে টিউশনটা এবং হোস্টেলটা দুটোই ফ্রি, পাশাপাশি তারা মান্থলি 18,000 টাকা বিডিটি 18,000 টাকা স্টাইপেন্ড আপনারা পেতে পারেন। তো তাছাড়া সেমিস্টারের ক্ষেত্রে অনেক সময় অনেক স্টুডেন্ট বলে থাকে যে সেমিস্টার কোন সেমিস্টার। অ্যাকচুয়ালি প্রত্যেকটা স্টুডেন্টই অর্থাৎ প্রত্যেকটা প্রোগ্রামিং বছরে দুইটা করে সেমিস্টার থাকে। সেই ক্ষেত্রে ডিপ্লোমার ক্ষেত্রে সাধারণত যে ডিপ্লোমাটা থাকে 3 বছরের, তাহলে 3 বছরের প্রতি বছরে দুইটা করে সেমিস্টার হলে 6টা সেমিস্টার থাকছে। যারা ব্যাচেলর যাবে, ব্যাচেলর হচ্ছে 4 বছরের, প্রতি বছরে দুইটা করে সেমিস্টার করে হলে 8টা সেমিস্টার থাকবে। এবং যারা মাস্টার্সে যেতে যাচ্ছে তাদের 3 বছরের প্রতি বছরে দুইটা করে সেমিস্টার হলে 6টা সেমিস্টার থাকছে। এই হলো ডিটেলস এই চায়না ব্যাচেলর, ডিপ্লোমা এবং মাস্টার্সের সম্পূর্ণ ডিটেলস। তাছাড়া হোস্টেলটা সবসময় ফ্রি থাকছে এবং টিউশনটাও সবসময় ফ্রি থাকছে, কিন্তু হোস্টেলটা কিছু কিছু ক্ষেত্রে পেইড থাকে, সেটা হচ্ছে এক একটা সাবজেক্টের উপরে ডিপেন্ড করছে।
তো যারা মূলত চীনে পড়াশোনা করতে চাচ্ছেন তারা তাদের সম্পূর্ণ বাংলাদেশ থেকে শুরু করে চীনে অ্যাডমিশন নেওয়া পর্যন্ত সম্পূর্ণ প্রসেস এই Diganta Travels করে দিচ্ছে। তো আপনারা যারা চীনে পড়াশোনা করতে চাচ্ছেন তারা অবশ্যই দিগন্ত ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা সেজেন পয়েন্ট, রুম নাম্বার 410, চতুর্থ তলা, 2 নং ইন্দিরা রোড, ফার্মগেট, ঢাকা 1215। অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01333826020। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।